আমি অনেকের মুখে এটা শুনেছি, যে চলে যায় সে কখনো ফিরে আসে না, অথবা যে চলে যায় তাকে চলে যেতে দেওয়া উচিত। এই কথাটা কতটা যুক্তিযুক্ত অথবা এই কথাটা কতটা মাহাত্ম্য আছে, এবং এই কথাটা কি সত্যি যে চলে যায় সে কি কখনো ফিরে আসে না, বা যে চলে যেতে চাইছে তাকে কি আটকানো উচিত না? এই কথাটা কতটা সত্যি আর এই কথাটা কতটা কার্যকরী একটা সম্পর্কে? যে সম্পর্কে থাকে সে কখনো একটা তার পার্টনারকে ছাড়তে চায় না। অর্থাৎ আপনার যে পার্টনার আছে তাকে আপনি কখনো চাই চাইবেন না সে চলে যাক আপনার থেকে। কিন্তু লোক, মানুষ যে আছে, মানুষ তো বুঝবে না আপনার যে ফিলিংসটা আছে সেটা অন্য কেউ বুঝবে না। তো আমি আজকে সলিউশন দিব যে আপনার পার্টনার যদি কোনো কারণে আপনাকে আপনার থেকে চলে যেতে চায় তখন আপনি কি করবেন, তখন আপনার কি করা উচিত, বা আপনার পার্টনার যে আপনাকে ছেড়ে চলে গেছে তখন আপনার কি করা উচিত, কি করলে সে আপনাকে আপনার কাছে ফিরে আসবে, বা কি করলে সে আবারও আপনার কথা ভাবতে শুরু করবে। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চল- হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি কি করে চললে বা কি করলে চলে যাওয়া মানুষটা ফিরে আসবে, অথবা আপনি চলে যাওয়া মানুষটাকে ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, কারণ আমি নতুন চ্যানেল খুলেছি, এক মাস হয়েছে কেবল। এবং এই ভিডিওটা যদি অল্প হলেও ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, আশা করি আপনি এই ভিডিওটা দেখার পর সলিউশন খুঁজে পেয়ে যাবেন। তো চলুন শুরু করি। তো দেখুন, অনেকের থেকে আমি শুনেছি যে যে চলে যাবে, যে চলে যায় সে কখনো ফিরে আসে না, বা তাকে কখনো ফিরিয়ে নেওয়া উচিত না। কিন্তু যে একটা সম্পর্কে থাকে, অর্থাৎ আপনি একটা সম্পর্কে আছেন, আপনি জানেন আপনি তাকে ছাড়া চলতে পারবে কি পারবেন কি পারবেন না। অর্থাৎ আপনার যে সিচুয়েশনটা আছে সেটা মানুষ বুঝ- বুঝবে না, আপনার যে সিচুয়েশনটা আছে সেটা আমার আপনাকেই বুঝতে হবে। আপনি যেই সিচুয়েশনে আছেন সেটা আপনিই বুঝবেন। তো আপনি চাইছেন, আপনি তাকে ভালোবাসেন যেহেতু, আপনি চাইবেন সে যাতে থাকে। এর জন্য আপনি একটা ভুল করে বসবেন। সে যদি চলে যেতে চায় আপনি একটা মারাত্মক মারাত্মক ধরনের ভুল করবেন। সেই ভুলটা সবাই করে থাকে। সেই ভুলটার সম্বন্ধেই আজকে আমি আলোচনা করব, এবং এই ভুলটা যাতে আপনার ক্ষেত্রে না হয় সেটা সেটার জন্য আপনাকে এই ভিডিওটার মাধ্যমে সচেতন করে দেব। তো দেখুন, একটা সম্পর্কে যখন আপনার পার্টনার চলে যেতে চায়, তখন আপনি যেই ভুলটা করেন সেটা হচ্ছে তার পায়ে হাতে পায়ে ধরে তাকে বলতে তাকে বলতে থাকেন যে থেকে যা প্লিজ, আমার ভুল হয়েছে, আমি আর করব না, আমি আর এরকম করব না, কোনোদিনও করব না। আপনি কিন্তু জানেন আপনি ভুল না, তারপরেও আপনি তার পায়ে ধরছেন, বলছেন যে থেকে যা। তার ফলে কি এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? এটা হচ্ছে খারাপ হচ্ছে। আপনার পার্টনার আপনার পার্টনার হয়তো সাময়িক সময়ের জন্য রাগ করেছে আপনার কাছে, আপনার থেকে সাময়িক সময়ের জন্য রাগ বা অভিমান করেছে। তখন সেই মুহূর্তটায় তার রাগ আছে, তো রাগের সময় যদি আপনি তাকে যায় গিয়ে বলেন যে আমাকে ছেড়ে চলে যাস না, তাহলে এটাতে আরও খারাপ হবে, এটাতে আরও খারাপ ইম্প্যাক্ট পড়তে পারে আপনার সম্পর্কে। তখন আপনাকে শান্ত থাকতে হবে। সে যদি চলে যেতে চায় তাহলে আপনি তাকে একটা কথা বলুন, তাকে গিয়ে বলুন, দেখ তোর জন্য বা তোমার জন্য হয়তো আমি ঠিক না, তোমাকে আমি সবসময় কাঁদিয়ে দিই, আমার জন্য তোমাকে সবসময় কাঁদতে হয়, আমার জন্য তোমাকে সবসময় প্রবলেম প্রবলেম ফেস করতে হয়, আমি হয়তো তোমার জন্য যোগ্য না। ঠিক আছে, তুমি যখন সিদ্ধান্ত নিয়েছো যে তুমি আমাকে ছেড়ে চলে যাবে, তাহলে তুমি ছেড়ে চলে যাও, তোমার ভালোর জন্য আমি তোমাকে মুক্তি দিলাম। এরপরে এই কথাটা বলে তাকে যেতে দাও। যেতে দেওয়ার পরে কিছুদিন অপেক্ষা করো, কিছুদিন অপেক্ষা করো, কিছুদিন একদম শান্ত থাকো, শান্ত থেকে তার অপেক্ষা করো। সে তখন ভাববে যে যেই মানুষটা আমাকে আটকানোর কথা সেই মানুষটা আমাকে আটকালো না কেন? সে সবসময় উত্তেজিত থাকবে, অর্থাৎ তার মনের মধ্যে একটা কৌতূহল কাজ করবে যে যেই মানুষটা আমাকে আটকাতো সেই মানুষটা আজকে আমাকে আটকালো না কেন? আপনি যদি ওই মুহূর্তটায় আটকাতেন তাহলে আপনাকে হয় থাপ্পড় খেতে হতো, না হয় অনেক অপমান সহ্য করতে হতো। আপনি চুপচাপ ওটা বলে বেরিয়ে এসেছেন যে আমি হয়তো তোর ভালোর জন্য। আপনি তো তাকে ছাড়তে চাইছেন না, আপনি পজিটিভভাবে এটা বলেছেন, এটা আমি এটা আমি জানি। কিন্তু সে তখন সে তখন এটা ভাববে যে আমাকে তার আটকানোর কথা কিন্তু সে আটকালো না। কিন্তু সেও জানে যে আপনি যদি তাকে আটকাতেন তাহলে আপনাকে মার খেতে হতো, সেও কিন্তু জানে। তারপরেও আপনি এই খেলাটা খেলুন তার ব্রেনের সঙ্গে, অর্থাৎ তার মাইন্ড মাইন্ডের সঙ্গে এই খেলাটা খেলুন। তাকে আটকাবেন না, তার মনে বিভিন্ন ধরনের কৌতূহল কাজ করবে যে কেন আমাকে আটকালো না সে। একদিন যাবে, দুদিন যাবে, তিন দিন যাবে, আপনি তাকে কল করবেন না, মেসেজ করবেন না। দু তিন দিন যাওয়ার পরে আপনি আপনার আর তার যে স্মৃতিগুলো আছে, অর্থাৎ আপনার আর তার স্মৃতিগুলো যে আছে, সেই স্মৃতিগুলো তুলে ধরার চেষ্টা করুন। অর্থাৎ দুদিন তিন দিন পরে সে আপনার সঙ্গে কথা বলতে চাইবে, সে আপনার সঙ্গে হয়তো রাগে কথা বলতে চাইবে, না হয় ঝগড়া করতে চাইবে, সে কোনো না কোনোভাবে আপনার সঙ্গে কথা বলতে চাইবে।
তখন আপনি আর আপনার রিলেশনশিপের যে স্মৃতিগুলো আছে সেই স্মৃতিগুলো তুলে ধরার চেষ্টা করবেন। দু তিন দিন পরে হয়তো সে মেসেজ করবে না, কিন্তু সে আপনার সঙ্গে মারাত্মকভাবে কথা বলতে চাইবে। তখন আপনাকে কি করতে হবে, আপনার যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, সেই সেগুলো সে আপনার অ্যাকাউন্ট দিয়ে হোক, তার অ্যাকাউন্ট দিয়ে হোক অথবা অন্য কারো অ্যাকাউন্ট দিয়ে হোক, সে একবার হলেও চেক করবে। চেক করার সময় আপ তখন যদি আপনি ওই আপনার রিলেশনশিপের ছোট ছোট যে স্মৃতিগুলো আছে সেই স্মৃতি স্মৃতিগুলো যদি ছোট ছোট আকারে তুলে ধরেন, অর্থাৎ কি কি হয়েছে, তখন সে সেটা দেখে ভাববে, ভাবতে শুরু করবে। হ্যাঁ, সে যদি নাও ভাবতে চায় তাকেও ভাবাতে বাধ্য করবে, তাকে ভাবাতে বাধ্য করবে যে হ্যাঁ, একটা এত সুন্দর রিলেশনশিপ ছিল, কেন নষ্ট হতে দিবে। তো আস্তে আস্তে সে আপনার সঙ্গে আরও কথা বলতে শুরু করবে, আরও কথা বলার চেষ্টা করবে। তখন আস্তে আস্তে তাকে তার কাছে ক্ষমা চান, আস্তে আস্তে ক্ষমা চেয়ে নেন, ক্ষমা চেয়ে তাকে বলুন যে চল আবারও ফিরে যাই রিলেশনশিপে। কিন্তু এই কথাটা যদি আপনি সেই মুহূর্তে, যেই মুহূর্তে সে চলে যেতে চাইছিল সেই মুহূর্তে যদি বলতেন, তাহলে উল্টো কিছুই হতো না, আপনার রিলেশনশিপ কিছুই হতো না, মানে ভালো তো হতোই না, উল্টা আপনাকে মার খেতে হতো। তো আপনি এখন বলুন, দেখবেন আপনার রিলেশনশিপটা ঠিক হয়ে যাবে। যদি সে আপনার প্রতি আপনাকে ভালোবেসে থাকে তাহলে অবশ্যই ঠিক হয়ে যাবে রিলেশনশিপটা। আর যদি সে আপনাকে টাইম পাসের জন্য ব্যবহার করে থাকে তাহলে তো তাহলে যেতে যেতে দিন তাকে, তাহলে কোনো কিছু লাভ নেই, তাহলে বেকার। তো এই ট্রিকটা অবশ্যই অ্যাপ্লাই করবেন যদি আপনার রিলেশনশিপ কোনো কারণে টানাপোড়েনের মধ্যে চলে যায় অথবা আপনার রিলেশনশিপে কোনো রকম প্রবলেম এসে থাকে এবং আপনার পার্টনার আমাকে আপনাকে ছেড়ে চলে যেতে চায়, তখন এই ট্রিকটা অবশ্যই অবলম্বন করবেন। দেখবেন আপনার রিলেশনশিপ ব্রেকআপ হবে না, উল্টো আপনার রিলেশনশিপটা দীর্ঘায়িত হবে, অর্থাৎ সাকসেস হবে। আর যদি তৎক্ষণাৎ তার রাগের সময় আপনি যদি তার সঙ্গে তাকে ক্ষমা চান, তাকে বলুন যে ক্ষমা করে দে, আর উল্টো রাগ দেখান আপনি, তাহলে আপনার রিলেশনশিপটা, যেই রিলেশনশিপটা একদিন সাকসেস হওয়ার কথা ছিল সেই রিলেশনশিপটা নষ্ট হয়ে যাবে। তো যখন রাগ উঠবে আপনার পার্টনারের বা আপনার, তখন চুপ করে থাকুন, তখন কিছুদিন সাইলেন্ট থাকুন, কিছুদিন তার থেকে দূরে থাকুন, দেখবেন আপনা আপনি আপনার রিলেশনশিপটা ঠিক হয়ে গেছে। তো আশা করি আজকের ভিডিওটা এক ফোঁটা হলেও আপনার ভালো লেগেছে। যদি এক ফোঁটা হলেও আপনার কাছে ভিডিওটা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন একটা, এবং আগেই বলেছি এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, আগেই বলেছি আমি চ্যানেলটা একদম নতুন খুলেছি, তো গ্রো আপনাদেরকেই করতে হবে চ্যানেলটা। যদি এরকমই love related, love problem related video আরও পেতে চান, অথবা আপনার ডিপ্রেশন দূর করতে চান, ডিপ্রেশন রিলেটেড ভিডিও আরও পেতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য। আশা করি একটু হলেও ভিডিওটা হেল্পফুল মনে হয়েছে। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।